এখন দর্শক, আজকে একটা নতুন ভিডিও চলে আসলাম, মাথা নষ্ট হওয়া আপডেট, নতুন একটা মোবাইল কীভাবে লক করবেন ছবি দিয়ে, আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি সেট করে কিন্তু লক ফোন লক করতে পারবেন। যেমন আমি দেখেন এই ছবির উপরে দুই চোখে দুটো চাপ দিলে কিন্তু লক আনলক হবে অথবা লক হবে। সে দেখেন কি চমৎকার ফিচার, আমার কিন্তু আনলক হয়ে গেল। এটা আবার কিন্তু আবার লক করতে পারতেছি, ওই ওখানে কিন্তু অন্য জায়গায় চাপ দিলে কিন্তু লক হচ্ছে না বা আনলক হচ্ছে না। তাহলে এই বিষয়টা কিন্তু দ্রুত, খুবই দুর্দান্ত, আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এবং সেটা কিভাবে স্টেপ বাই স্টেপ আমি আপনাকে দেখাবো, আপনারা এলোমেলোভাবে এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওর সাথে থাকবেন, শিখবেন, এভাবে অ্যাপ্লাই করবেন, আপনার ফোন সুরক্ষিত সুরক্ষিত থাকবে। চলুন, এটার জন্য কী কাজ করতে হবে, আমি চলে যাব গুগল ক্রোমো, এটা ব্রাউজারে, গুগল ক্রোমো ব্রাউজারে ওখানে সার্চ দেবো উইগো কাপ, উইগো কাপ সার্চ বার, আবার একটা সার্চ বার, এখানে সার্চ দেবো এল টি টি লিখে সার্চ দেওয়ার পরে এই দেখেন নিচের দিকে একটা অপশন আসছে, এই যে সার্চ করে নিচের দিকে যাবেন, স্ক্রল করে একেবারে নিচের দিকে যায় এখানে একটা বাটন আছে, এই বাটনটার উপর আপনি সার্চ দিলে এখানে কিন্তু একটা অ্যাপস ইনস্টল হয়ে যাবে। আমার ইনস্টল দেওয়া আছে অবশ্য, তাই আমি সরাসরি চলে গেলাম ওই অ্যাপসে। এই অ্যাপসে দেখেন এই চারবার চাপ দিতে হবে, চারবার চাপ দেওয়ার পরে ঠিক এমন একটা ইন্টারফেস আসছে এই অ্যাপসের। এবার এখান থেকে আপনি যেভাবে লকটা করতে চান, এই যে এখান থেকে আপনি যে পারমিশন অন করে আসবেন, পারমিশন অ্যালাউ করে আসবেন, ফোনের সেটিং পারমিশন অন করে আসলে হবে, অ্যাপস থেকে করতে করতে হবে। এরপর আপনি কোন ছবিটা নিতে চান, আমি এই ছবিটা নিলাম। আপনি যে কোনো ছবি আপনার গার্লফ্রেন্ডের, আপনার ওয়াইফের বা আপনার পরিচিতদের অথবা আপনার নিজের ছবি দিয়ে করতে পারেন। নিয়ে ওই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমি দেখেন এই দুইটা চোখের উপর ক্লিক করব, এই চোখটা দিয়ে আনলক সেট করব। আপনি যে কোনো জায়গা দিয়ে যে কোনো স্থানে করতে পারেন। এরপর আনলক করার পরে আমি কিন্তু সুরক্ষিতের জন্য যদি কোনো সময় ভুলে যাই বা চোখে চাপ দিলে না খোলে, সেই ক্ষেত্রে গোপন কোড, সেই ক্ষেত্রে সেট এর গোপন কোড আমি চারটে জিরোতে দেখাচ্ছি, আপনারা যে কোনো সাইড সংখ্যার পিন দিতে পারেন। দিলাম, দেওয়ার পরে এটা সেট হয়ে গেল, এটা সেট হয়ে গেল। এখন দেখেন এখানে একটা ফিচার আসছে, এখানে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি যে কোনো কিছু লিখে লিখে দিলেই হবে, প্রশ্ন উত্তর যে কোনো কিছু লিখে দিলে হবে। এখন আপনি কোন ইন্টারফেসে দেখতে চান, এখানে কয়েকটা অপশনে ক্লিক করে যে কোনো বিষয়টা এখানে চেয়ে নিয়ে সিলেক্ট করে নেবেন। আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি, এটা সিলেক্ট করে নিয়ে এটা অন করলেই হয়ে যাবে। একেবারে ফিচারটি কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এখন আপনি বের হয়ে আসেন, বের হয়ে এসে দেখেন অলরেডি কিন্তু লক হয়ে গেছে, কোথাও হাত দিলে এটা কিন্তু ওপেন হচ্ছে না। এখন কি দুর্দান্ত, আপনি চাইলে এটাকে এখন আনলক করবেন কিভাবে, ওই যে চোখের উপর চাপ দিয়ে লক খুলছিলেন করছিলেন, ওখানে চোখের উপর চাপ দিলে কিন্তু লক হবে, আনলক হবে। যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনাকে ভুল করতে হবে, তিনবার মিস্টেক করার পরে আপনি রিসেট পিন রিসেট দিতে পারেন। ওই যে চারটে শূন্য দিয়ে আমি পিন রিসেট ব্যাকআপ পাসওয়ার্ড সেট করেছিলাম ঠিক ওইটাকে রিসেট করতে হবে। তিনবার ভুল দিতে হবে। তিনবার ভুল দেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, তিনবার ভুল হয়ে গেলে এবার রিসেট দিবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু আনলক হচ্ছে না। এবার রিসেট তিনবার দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি রিসেট দিলাম। রিসেট দেওয়ার পরে ওই চারটে শূন্য দিয়ে আমি পিন সেট করেছিলাম, ওই সেই গোপন সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পরে।